হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি সানডে। তো দেখো রবিবারের সকাল, তো আমি উঠে পড়েছি, উঠেই দেখছি আকাশ দিয়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো বর্ষাকাল তো পড়েই গেছে, তোমরা তো সবাই জানো। আর প্রতিনিয়ত কিন্তু আকাশ দিয়ে জল পড়তেই থাকছে। তো সকালে বসে থাকলেও তো হবে না বৃষ্টির জন্য। আর আকাশটা দেখো মেঘলা করে আছে, কিন্তু আকাশে কিন্তু কোনো রকম কোনো রোদ নেই। আর এটা হলো আমাদের বাড়ির পিছনটা। দেখো বাড়ির পিছনে কতগুলো কলা গাছ লাগিয়েছে আমাদের, মানে তোমার দাদা ভাই। এই দেখো, দেখছো চারিপাশটা কিন্তু সবুজে সবুজ। আর এদিকে দেখো আমার ছেলেরা, দুই ছেলে, আমার বড় ছেলে ড্রয়িংয়ে যাবে, ওরা চাউমিন খাবে বায়না করেছিল। তাই সকালে উঠে আগে ওদের কাজ সেরে ওদের আগে টিফিনটা বানিয়ে দিলাম। তো ওরা দেখো দুই ভাইয়ে কিন্তু চাউমিন নিয়ে বসে পড়েছে খেতেই। দেখো আমার ছোটো ছেলে খাবে না, কিন্তু ওকে সবটা দিতে হবে ধরে, ওরকমই করে খাওয়ার আগে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসে এই যে আমাকে বলছে, এই যে বাজারও করে নিয়ে এসছে দেখাচ্ছে। আর এদিকে দেখো বৃষ্টিটা দেখছো অনবরত কিন্তু পড়তেই থাকছে, মানে কি বলবো কন্টিনিউ। আর এদিকে দেখো আমার মাছের ঝাল হয়ে গেছে, সুরমাই মাছ নিয়ে এসেছিলো, সুরমাই মাছের ঝাল করেছিলাম, দেখো লাল লাল করে ঝাল হয়ে গেছে। আর এদিকে দেখো মাংসের আলু ভাজা হচ্ছে, চিকেন হবে। তো চিকেনটাকে আমি রীতিমতো মাখিয়ে একদম রেখে দিয়েছি যাতে একটু জিনিসটা মজে ভালো। আর এখানে দেখো এই যে চিচিঙে আলু কেটে নিয়েছি, এই চিচিঙে আলুটা চচ্চড়ি করবো। আর মাছের ঝাল তো হয়ে গেছে। দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে, ওখানেই রেখে দিয়েছি, এখনও কিছু গোছানো হয়নি আমার। আর এই দেখো এটা হলো মাছের ডিম আর তেল ওই একসঙ্গে পাইল করা, ডিমটা বেশি আছে তার জন্য আর আলাদা করে ভাজি না। আর এখানে আমার ভাতও হয়ে গেছে। আর আমিও একটু ভাত নিয়ে বসে পড়লাম, সকাল দিয়ে কিছু খাইনি। তো দেখো এই যে মাছের তেল দিয়ে একটু খেতে আরম্ভ করে দিয়েছিলাম। আর এখানে দেখো আমার ছেলে আর আমার জায়ের মেয়ে, ওরা দুজনে আজকে ছুটি, আজকে তো স্কুল পড়া কিছুই নেই। আর আমার এই ঘরটা এমনি ফাঁকাই থাকে, তো ওরা ওই ঘরেই খেলাধুলো করে। কী করবে, কোথায় যাবে, বর্ষাকালে সব দিকেই তো জল কাদা। আর এখন তো আর সেইভাবে আমাদের মতো বাচ্চাদের খেলার জন্য কোনো মাঠ নেই, তো ওরা এইখানেই খেলা করে দুজনে। এই যে সকাল দিয়ে ওই যে ওরা খাওয়া দাওয়া করে, আর এই যে সকাল দিয়ে খেলা শুরু করেছে একটা বল নিয়ে, আমার ছেলে আর আমার জায়ের মেয়ে দুজনেই খুব কিন্তু দুষ্টু ওরা। তো যাই হোক খেলাধুলো করছে। আর এদিকে তোমার দাদাভাই দেখো কাজ করতে বসে গেছে। কী কাজ বলো তো বন্ধুরা? আমার ছেলের স্কুল থেকে রাখি তৈরি করতে দিয়েছিল, এই দেখো। তো সেটাই তোমাদের দাদাভাই বানাচ্ছিলো, মানে প্রজেক্ট করতে দিয়েছিল রাখি স্কুল থেকে। তো সেটাই তোমাদের দাদাভাই ছুটির দিন নাহলে তো সময় হয় না, তো বললো দাঁড়া আমি করে দেবো। দেখো আর এই যে একটা রাখি দেখছো করা রয়েছে, ওটা আমার ছেলে বানিয়েছে, আর ওর বাবা দুটো বানিয়ে দিচ্ছে, স্কুলে নিয়ে যাবে। তো সেটাই রীতিমতো তারই প্রস্তুতি চলছে। দেখো সব কিছু সরঞ্জাম এই যে এগুলো দিয়েই বানাতে দিয়েছে স্কুলে, যে যা যা আছে দেখছো এখানে তোমরা, এগুলো দিয়েই বানাতে হবে, বাইরে এর বাইরে কিছুই তুমি দিতে পারবে না, মানে যেগুলো বলে দিয়েছে। দেখো ওটা আমার ছেলে বানিয়েছে, যেটা রেডি করা রয়েছে। আর এখানে দেখো আমার সোনু বিকেলে ঘুম দিয়ে উঠে জিলাপি নিয়ে বসে গেছে। ওর বাবা হাটে গিয়েছিল, আমাদের এখানে রবিবার আর বৃহস্পতিবার হাট বসে জানো তো বন্ধুরা। তো সেই হাটে গিয়ে গেলেই না আমার ছেলের জন্য জিলিপি আনতেই হবে, ও জিলিপি খুব ভালোবাসে। আর হাটের জিলিপিটা খুব সুন্দর আমাদের এখানে।
তো সেটাই আমার ছেলে খাচ্ছে, আর একটা করে বার করছে আর একটু হাত চেটে নিচ্ছে, আর সাথে আমও নিয়ে এসেছে। তো সেটাই ও নিয়ে বিকেলবেলা বসে পড়েছে আর আমাকে বলছে দেখো মা হেভি খেতে, আমাকে দেখাচ্ছে হেভি খেতে। আমি উঠে বললাম ঠিক আছে খাও বাবা। তো ওটা নিয়েই খাচ্ছে। এই যে প্যাকেটটা নিয়ে পুরোপুরি বসে পড়েছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু রাখিগুলো রেডি করে নিয়েছে, দেখো দুটো রাখি বানিয়েছে, দেখছো? যা যা বলেছে সেগুলো দিয়ে, দেখো তুলো, দেশলাই কাঠি আর একটু পাথর আর কালারিং কাগজ, মানে সব কিছু ওদের মতোই করতে হবে, তুমি বাইরে কিছুই দিতে পারবে না। তো কেমন হয়েছে বন্ধুরা রাখিটা অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্ট বক্সে, ঠিক আছে? তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সবাই সবার পাশে থেকো। সবাইকে টাটা, আজকের মতো বাই।